বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ভেজ চাউমিন। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভেজ চাউমিন বানানোর জন্য এখানে নিয়েছি চাউমিন, এখানে সবজি নিয়েছি যেমন গাজর, ক্যাপসিকাম আর বিনস। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার চলো বন্ধুরা দেখতে থাকো আমি চাউমিন কিভাবে বানাই। দেখো বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কড়াই। কড়াইতে দিয়ে দেব জল। দেখো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব চাউমিন। দেখো বন্ধুরা, চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার জল দিয়ে একটু ধুয়ে নেবো চাউমিনটা উপর থেকে। জল নিয়ে জল দিয়ে না ধুলে বন্ধুরা চাউমিনটা দলা বেঁধে যাবে। ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বিনস, গাজর ও ক্যাপসিকাম। দেবো এক চামচ লবণ। একটু নেড়ে নিয়ে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার একটু নেড়ে দেব। দেখো বন্ধুরা, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করা চাউমিন। এবার একটু ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো উপর থেকে চাউমিন মশলা দু চামচ। উপর থেকে দিয়ে দেবো এক চামচ মতো সয়া সস। এবার দেবো একটু টমেটো সস। এটা সসটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলেই হয়ে যাবে আমাদের ভেজ চাউমিন। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তোমরাও ঠিক এমনভাবে বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।